প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আমি কিন্তু দেখাচ্ছি আসলে এটা মোরগ পোলাও। আর মোরগ পোলাও অনেক প্রিয় খাবার সকলে। কাচ্চি, মোরগ পোলাও, বিরিয়ানি, তেহারি এগুলি অনেক প্রিয়। কিন্তু আমি যে জায়গায় বসে খাচ্ছি বা খাওয়ার আগে আমি ভিডিওটা করেছি এবং আপনাদের কি জানানোর জন্য করেছি, এইটি হচ্ছে 350 গ্রাম মোরগ পোলাও, দাম আছে 270 টাকা, তাও কি বাণিজ্য মেলায়। আসলে বাণিজ্য মেলায় কিন্তু স্টল যারা করেন, যারা করে থাকেন, তারা কিন্তু ব্যবসায়ীরা কোনো লাভ করতে পারে না। শুধুমাত্র খাবার এবং খেলনা ব্যবসায়ী যারা আছে তারাই কিন্তু অনেকখানি লাভ করে যায় এবং বেশি বলা চলে। যেমন এই কাচ্চি, এই মোরগ পোলাওটির প্রাইস হবে বাইরে নর্মালি যেটা, সেটা হচ্ছে 150 থেকে 160 টাকা হতে পারে, সেটা কিন্তু 275 টাকা। তার সাথে দিয়েছে এই সালাদ, আর অন্য কোনো কিছু না। কিন্তু লেখা আছে ওখানে যেটা লিখতে হয় যে 350 গ্রাম তারা মেপে দিচ্ছে। তো এখন কথা হলো যে আমরা অনেকে কিন্তু শখের বশে খেয়ে থাকি যদি একজন হয়, আর অনেকজন খাওয়ার মানে এই খোলা জায়গার মধ্যে বিশাল শব্দ হচ্ছে এবং এখানে আপনি যে খেয়ে কিছু কথাবার্তা বলবেন বা আনন্দ, সেটুকুই কিন্তু সুযোগ নেই এখানে। তো আমরা ঠিক প্রথম গেট থেকে ঢোকার পরে মানে খাওয়ার স্টলের এদিকে, সেখানেই এই মোরগ পোলাওয়ের আয়োজন দেখি এবং সেখানে খাওয়ার জন্য যাই। দেখি রাইসটি কত মোটা এবং আমি বলবো আমরা কিন্তু বাসা বাড়িতে পাক করে খেয়ে থাকি, তখন কিন্তু তার চেয়ে কিন্তু সুস্বাদু হয়। আর দেখছেন ওপেন, মানে ধুলাবালি কোনো কিছুই নেই। এই যে চিকেনগুলি ভেজে ভেজে রেখে দিচ্ছে। অসংখ্য মানুষ যাওয়া আসা করছে, নাগরদোলা, খেলনা সবকিছু নিয়ে এখানে। তো একটু বুঝে শুনে খাবেন, কারণ অর্থটা আপনারই। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।